উত্তীর্ণ হওয়ার পরীক্ষা তো সে তেমন ভালো করেনি, তাহলে কি সে আর কোনো দিনও ভালো ফল করতে পারবে না?
এটা হলো প্রেক্ষাপট। তা তো অবশ্যই।
কি যে হলো আমার, রেজাল্ট তো খারাপ করলাম কেন? বিদ্যুৎ স্যার ডেকে নিয়ে এতগুলো কথা শোনাই দিল। উফ, পাশ করেছি, কিন্তু স্যার বলছে এরপরে নাকি এই ফলাফল করলে আর পাশই দেবে না।
একটু ভিডিও।
আমি স্কুল যাব কিভাবে?
আপনি আসেন বিকেলবেলা
আব্বু আম্মুকে কি বলবো?
সময় দেন, আমি আমার এখানে আছি।
বাবা বাবাকে কি বলবো? উফ।
মাহমুদ, কি বাবা, তোমার স্কুল থেকে ফিরতে আজকে তো লেট হলো কেন?
জি না আম্মু, আজকে এইভাবেই দেরি।
না, লেট হলো কেন? দেখি তোমার মনে হচ্ছে কিছু লুকাচ্ছ আমার কাছ থেকে।
না না আম্মু, আমি কিছু লুকাইনি।
দাও। না, তুমি কিছু লুকাচ্ছ বাবা, দেখি।
না না আম্মু, আমি কিছু লুকাই নাই।
সর্বনাশ, এ তো রেজাল্ট শিট। তুমি এখানে গণিতে পেয়েছো 38, ইংরেজিতে পেলে 36। এত খারাপ রেজাল্ট করলে কেন বাবা?
শনিবার আমার কালকে
এই যে নাও, তোমার ছেলের রেজাল্ট দেখো কেমন করছে।
ওই তো 9 তারিখে, 9 তারিখে 16 তারিখ শনিবার।
এর আর পড়াশোনা হবে না। ওকে কাল থেকে আমার দোকানে পাঠিয়ে দাও, ও দোকানে বসুক।
আচ্ছা। Sir, phone storage full.
ঠিক আছে, তাহলে আমার
আমাকে তার পড়াশোনা হবে না, আমি আর পারবো না। আমি তো অনেক পড়াশোনা করতে চাই, আমি কিন্তু 6-7-এ এই অবস্থা, 9-10-এর বই কত জানি কঠিন, আমার দ্বারা 9-এ পাশ করা কখনোই সম্ভব হবে না। আব্বু আম্মু তো কথাই বলে না, 2-3 দিন হয়ে যায়। আমি কার সাথে কথা বলবো? আমার তো কথা বলার কেউ নেই।
কিরে মাহমুদ, কেমন আছিস?
জি জি বুলবুল ভাই ভালো আছেন?
আজকে নাকি তোর রেজাল্ট বের হয়েছে, খবর কি?
রেজাল্ট দেখে কি করবেন ভাই, আমি তো আর পড়াশোনা করছি না, আমি আর পড়াশোনা করবো না ভাই।
কেন, কি হয়েছে? দেখি তোর রেজাল্ট কার্ডটা দেখি। কেন তুই পড়াশোনা করবি না কেন? ক্লাস নাইনে উঠলি, গ্রুপ ভাগ হবে, নতুন বই পাবি, নতুন বিষয়, কি আনন্দ!
না, আমি আর বই কিনবো না, আমি তো পড়াশোনাই করছি না। স্যার বলেছে আমাকে দয়া করে পাশ করে দিয়েছে, আমি নাইনে তো পড়াশোনা করতে পারবো না, আমার তো পড়াশোনাই হবে না।
কি বলিস, পাগল হয়ে গেলি নাকি? চল তো কারণটা খুঁজে বের করি। তুই এত খারাপ করলি কেন? আগে তো ভালো ছিলি, গতবারে নাকি দ্বিতীয় হয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ ছিলাম, আমি ভালো ছিলাম, আমি ভালো ছিলাম, এখন তো আমি ভালো নেই।
কেন পারছিস না?
আত্মীয় স্বজন বাসায় আসলে সব আমার ঘরে পাঠিয়ে দেয়, আমার ঘরে থাকতে দেয়, এমনকি তাদের জামা কাপড় আমার টেবিলে রাখে। রাত্র না হতে হতে বলে লাইট বন্ধ করো, আমাদের সমস্যা হয়। বলো আমি তাহলে কিভাবে পড়াশোনা করব?
কেন খালা খালু কিছু বলে না?
আমার কি পড়াশোনার সেই পরিবেশ তারা রাখছে?
খালা খালু কিছু বলে না?
দুই দিনও তারা আমার সাথে কথাই বলে না। আবার তাদের সাথে আমি পরামর্শ করব, আমি পড়াশোনা করব না।
আচ্ছা, মন খারাপ করিস না, আমি দেখছি খালা খালুর সাথে কথা বলে কি করা যায়, ঠিক আছে?
দেখো দেখো কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
খালা খালু
আসসালামু আলাইকুম খালা খালু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বুলবুল, তুমি কেমন আছো? অনেকদিন পর আসলা বাসায়।
আলহামদুলিল্লাহ।
বসো বসো, অনেকদিন পর এলে। কি অবস্থা বলো?
খালু, আমি মাহমুদের বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি।
মাহমুদের সম্বন্ধে কি বলবা, ও লেখাপড়া হবে না।
খালু, ও যে এত খারাপ করলো এটা তো আমাদের বুঝতে হবে, তাই না? ও তো আগে ভালো ছিল, এখন কেন খারাপ করলো এই বিষয়টা তো আমাদের বুঝতে হবে। আচ্ছা খালু, দেশ থেকে অতিথি আসলে কি তার রুমেই থাকতে হবে?
বুলবুল, তাই বলে মেহমান আসবে নাকি? মেহমান কি বাসায় আসবে না? আসবেই তো, মেহমান তো আমার বাসায় আসতেই পারে। তাছাড়া আমার আলাদা কোনো রুম নেই, ওর ঘরে থাকতে দেই, সমস্যা কি তাতে?
তারা ওদের ওদের জিনিসপত্র, ওদের ব্যাগ, ওদের সবকিছু ওর পড়ার টেবিলেই রাখে। এমনকি ও যখন, ওর সাথে আমার কথা হয়েছে, ও যখন রাতে পড়ে ওরা নাকি ওকে লাইট বন্ধ করতে বলে। এই বিষয়টা তো আমাদের দেখতে হবে।
বিষয়টা তো ওভাবে চিন্তা করিনি বুলবুল।
তাহলে একটা কাজ করতে পারি খালু, বিষয়টা হলো যে আপনি ওর পড়ার টেবিলে, পড়ার ঘরে একটা পার্টিশন দিয়ে দেন, একটা ছোট বই রাখার র্যাক কিনে দেন, টেবিল ল্যাম্প কিনে দেন, সে সেখানে পড়াশোনা করবে, এখানে কোনো তাহলে তার সমস্যা হবে না।
বলো। তোমার ভাবনাটা অনেক সুন্দর বুলবুল। আমি খুব শীঘ্রই আগামীকালের মধ্যে এই ব্যবস্থা করে দিচ্ছি। তোমাকে ধন্যবাদ। তুমি সময় পেলে এসো, মাঝে মাঝে এসো, একটু ওকে দেখো।
আচ্ছা খালু, তাহলে আজকে আসি, অন্যদিন আরেকদিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকো। ওয়ালাইকুম আসসালাম।
যাক, ঠিক হয়েছে, এখন ল্যাম্প পেয়েছে। অতিথিও আসছে, সমস্যা নেই, আমার তো পার্টিশন হয়েছে। যে পড়ি দেখি কতদিন হয় আমার বইগুলি ধরি না।
কিরে মাহমুদ, কি খবর এখন?
জি ভাইয়া, ভালো ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, গতকাল স্যার ক্লাস টেস্ট নিয়েছিল, 10-এ 7 পেয়েছি আমি।
কি পড়াশোনা তো আর ছেড়ে দিবি না,
না না, এটা কি ছেড়ে দেওয়া যায়?
ভালো মতো পড়বি তো?
হ্যাঁ ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, এই ছিল আমাদের নাটকের প্রতিক্রিয়া।
খুব সুন্দর অভিনয় হয়েছে।
খুব সুন্দর।